ইফতারিতে আজকে আর ভাজা পোড়া খাবো না, তার জন্য আপনাদের ভাইয়াকে বললাম একটু অন্যরকম কিছু তৈরি করবো, ওই জন্য মুরগি এনে দিল। তো মুরগিটা আমি ছোট ছোট করে কেটে একদম ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন মুরগিটা আমি কিছুক্ষণের জন্য মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো। তো এখানে গরম মশলা দিলাম, আর সাথে একটা ডিম দিয়ে নিলাম, আর আছে এখানে টক দই। তো যেই কড়াইটাতে রান্না করবো সেটাতেই এখন আমি মুরগিটা মাখিয়ে নিতেছি। তো এখানে আমি টক দইয়ের সাথে সব মশলাগুলো দিয়ে দিছি, গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, লেবুর রস, সয়া সস, আদা রসুন বাটা, তারপরে এখানে টমেটো সস আছে, ম্যাগি মশলা আছে। তো এগুলো দিয়ে আমি একসাথে মুরগিটাকে এখন মেখে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। মাংসটাই তো আমার মাখানো শেষ মশলা দিয়ে, এখন এটাকে আমি প্রায় আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবো। আর ওইদিকে পাশাপাশি কিন্তু আমি আরও যে কাজগুলো আছে সেগুলো করে নেবো। তো আমি পানিটা বসাইছি আটা সিদ্ধ করার জন্য, আর পানিটাও বলক চলে আসছে। পরোটা বানাবো, আর আটাটা সিদ্ধ করে নিছি আমি, কাঁচা আটা গোলাই নিই, সিদ্ধ আটার পরোটা খেতে আমরা বেশি পছন্দ করি। তো ওইদিকে কিন্তু মাংসটা আমি প্রায় আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রাখার পরে এখন চুলাতে বসিয়ে দিছি। যেহেতু সময় নাই এই কারণে আর কি তাড়াহুড়া করে কাজগুলো করতে হবে, একা হাতে যেহেতু করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সবার রোজা কেমন কাটতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমাদের তো অনেক ভালোই যাচ্ছে। তো এদিকে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিতেছি, মাংসতে পেঁয়াজ বেরেস্তা দিব সেই জন্য। তো ওইদিকে কিন্তু মাংসটা প্রায় একদম কষানো হয়ে গেছে। তো আমি এর মধ্যে কিন্তু এখন পেঁয়াজ দিয়ে নিব। আমি কিন্তু শুরুতে পেঁয়াজ দেইনি, আর যেহেতু গ্রেভিটা একটু ঘন চাচ্ছি এই কারণে আর কি ঘন করার জন্যই আমি পরবর্তীতে আর কি একটু বেশি করে পেঁয়াজ দিয়ে নিব। তো মাখানোর সময় ম্যারিনেট করার সময় আমি আর পেঁয়াজ দিইনি, একদম এভাবেই বসিয়ে দিছিলাম। মুরগিটা একটু কষিয়ে নিয়ে তারপরে আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো দেওয়ার পর আমি এখন এটাকে ভালোভাবে একদম নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এদিকে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। পেঁয়াজ দেওয়ার পরে কিন্তু তরকারিটা থেকে বেশ পানি ছাড়ছে, ছাড়ার পরে তো আমি এখানে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আর এখানে কিন্তু আমি 1 কাপ দুধও দিব, আর দুধ দেওয়াতে কিন্তু গ্রেভিটা বেশি মজা লাগে। তো যাই হোক, এখানে যেহেতু পরোটা দিয়ে খাবো তো গ্রেভিটা একটু ঘন করেই আমি করে নিতেছি। তো এই তো এখন আমি এটাকে নেড়েচেড়ে আবার একটু ভালোভাবে একদম হালকা যখন পানিটা টেনে আসবে তখন আমি এটার মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। তো এই তো পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি একদম রান্নাটা পুরো কমপ্লিট করে নিলাম। তো ওইদিকে কিন্তু আমি পরোটা বানিয়ে নিছি অফ ক্যামেরাতে। তো যেহেতু তাড়াহুড়ো করে করতেছি তো আর এরকম ভিডিও করার সময় পাইতেছিলাম না। তো এই তো পরোটাগুলো বানিয়ে নেওয়ার পরে কিন্তু এখন আমি সবগুলো পরোটা এক এক করে ভেজে নেবো। আর যেহেতু এখন একদমই ইফতারির টাইম হয়ে গেছে, বেশি একটা সময় নেই, তো এখানে কিন্তু আমি এই তো পরোটাগুলো ভেজে নিতেছি। আর এই পরোটাগুলো কিন্তু আমি একদমই অল্প তেলে ভেজে নিব, যেহেতু সারাদিন রোজা রাখছি, বেশি তেলে আর পরোটাটা এরকমভাবে ভাজবো না, একটু সাদা সাদা করে আর কি অল্প তেল দিয়ে পরোটাগুলো ভেজে নেব। তো এখানে আমি পরোটাগুলো সব ভেজে নিলাম। যাই হোক, বেশিরভাগই কিন্তু ভাজা পরোটাই খাওয়া হয়, যেমন বুট, পেঁয়াজু, মুড়ি, এগুলোই কিন্তু বেশিরভাগ খাওয়া হয়। তো আজকে ভাবলাম যে ওগুলো আর খাবো না, তো এই জন্য এখানে পরোটা বানিয়ে নিলাম একদমই অল্প তেলে। এখানে তো অন্যরকম করে একটু মুরগিটা রান্না করে নিলাম। তো এইভাবে কিন্তু প্রায়ই আমি মুরগি রান্না করি পরোটা রুটির সাথে খাওয়ার জন্য, আর এভাবে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এই দেখেন ইফতারিতে চা কে খায় অনেকেই বলবে, তো আমরা চা খাই, আর যেহেতু পরোটা বানাইছি চা তো থাকা লাগবেই, তো এই জন্য চা বানিয়ে নিলাম। যাই হোক, এটাই ছিল আজকে আমাদের ছোটখাটো ইফতারের আয়োজন। আর এটা দেখে কি ভাবছেন, লেবুর শরবত? মোটেও না, এটা হচ্ছে সাদা পানি। লেবুর যে দাম, এর থেকে লেবুর শরবত খাওয়ার থেকে সারাদিন রোজা রেখে সাদা পানি বেশি করে খাওয়াটাই ভালো, লেবু শরবত খাওয়ার কোনো দরকার নেই, লেবুওয়ালারাই লেবু শরবত খাক। তো এর মধ্যে কিন্তু আজান দিয়ে দিছে, আর এই তো খাওয়াটা শুরু করলাম। চাটা আবার একটু ওভেনে গরম করে নিছি। তো ওইভাবে চা দিয়ে পরোটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, বিশেষ করে সিদ্ধ আটা রুটির পরোটা খেতে আমার কাছে এভাবে চা দিয়ে অনেক ভালো লাগে। আমি কিন্তু শুরুতেই আগে চা দিয়ে পরোটা খেয়ে নিছি, তারপরে কিন্তু মাংসটা টেস্ট করলাম। তো মাংসটা খেতে কিন্তু বেশ দারুণ হয়েছে। তো আজকের আর ভিডিওটা বেশি বড় করবো না, কার কার ভালো লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।